বিজ্ঞানীরা খুঁজে পেলেন রক্তের নতুন গ্রুপ, উন্মোচিত হল পঞ্চাশ বছরের রহস্য। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের বিজ্ঞানীরা একটি নতুন রক্তের গ্রুপ আবিষ্কার করেছেন। এই নতুন রক্তের গ্রুপ বিশ্বজুড়ে হাজার হাজার মানুষের জীবন বাঁচাতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের দক্ষিণ গ্লুচেস্টারশায়ারের N H S blood and transplant N H S B T বিজ্ঞানীদের একটি গবেষক দল এম এ এল নামে একটি রক্তের গ্রুপ খুঁজে পেয়েছে। তারা উনিশশো বাহাত্তর সালে আবিষ্কৃত এ এন ডাব্লিউ জে রক্তের গ্রুপ অ্যান্টিজেনের জেনেটিক পটভূমি শনাক্ত করেছে। প্রত্যেক মানুষেরই লোহিত রক্তকণিকার বাইরে প্রোটিন থাকে, যা অ্যান্টিজেন নামে পরিচিত, কিন্তু কিছু মানুষের এতে ঘাটতি দেখা দিতে পারে। জেনেটিক মাধ্যমে এনএইচএসটি এর আন্তর্জাতিক ব্লাড গ্রুপ রেফারেন্স ল্যাবরেটরি প্রথমবারের মতো নতুন এক পরীক্ষা করেছে, যা এই অ্যান্টিজেন ঘাটতি থাকা রোগীদের শনাক্ত করবে। গবেষণাগারের প্রধান নিকোল থর্টন বলেছেন, এ এন ডাব্লিউ জে এই জেনেটিক ভিত্তি সমাধান করা আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রকল্পগুলোর মধ্যে একটি। এখানে অনেক কাজ আছে যা প্রমাণ করে যে একটি জিন আসলে একটি রক্তের গ্রুপের অ্যান্টিজেনকে এনকোড করে। এই আবিষ্কার বিশ্বজুড়ে বিরল রোগীদের নানা সুবিধা দেবে। বিবিসির স্বাস্থ্য প্রতিবেদক ম্যাথু হিল বলেছেন, তারা কেবল বিশ্বের প্রথম এই পরীক্ষা করেনি, তারা গবেষণার জন্য সারা বিশ্বকে অ্যান্টিবডি সরবরাহের সুযোগ সৃষ্টি করে দিয়েছে। স্বাস্থ্য ডেস্ক, গনমানুষের আওয়াজ।